ষষ্ঠী, তুমি তো তিন প্রধানেই খেলেছো, তিন প্রধান এবার ISL এই প্রথমবার, কি বলবে?
ISL আগে আই লিগের যা খেলা ছিল আগে, ISL তার থেকেও নিম্নমানের খেলা হয়ে গেছে। আর যেহেতু যে ISL বেশিরভাগ বাঙালি প্লেয়ার নেই, সেখানে খেলার আবেগ উত্তেজনা সবটাই আস্তে আস্তে কমে আসছে। বাংলার football অনেকটাই শেষ হয়ে এসছে। আর বড় ক্লাবগুলো তো আপনারা দেখছেন, দুটো ক্লাবে দুটো বাঙালি খেলে, বাঙালি ছেলে নেই। একটাই কারণ, একটি কারণ আমি জানি না যে বাঙালি ছেলে কেন উঠে আসছে না, সেটা ক্রীড়া জগতের মানুষরা একমাত্র বলতে পারবে, যারা এই দায়িত্বে আছে বড় বড় ক্লাবে এবং মিনিস্টার দায়িত্বে যারা আছে তারাই বলতে পারবে। খেলা হচ্ছে অনেক, MLA cup, MP cup, এইসব খেলাগুলো হচ্ছে, কিন্তু বয়স্ক দিনে হচ্ছে, কিন্তু বাচ্চাদের জন্য প্রকৃত মাঠ, প্রকৃত পরিষেবা ঠিকমতো হচ্ছে না, যেখান থেকে বাচ্চারা আগামী দিন উঠে আসবে সেই জায়গাটাই খারাপ। একটা মিটিং হলে সেখানে কার্পেট দিয়ে একদম মাঠ সমান করে দিচ্ছে, অথচ একটা বাচ্চা ছেলে বল পুশ করবে সেই জায়গাটা পাহাড়ের মতো সমতল ভূমির মতো উঁচু নিচু। এই জায়গা থেকে কি করে ভবিষ্যৎ তৈরি হবে আগামী দিনে বাচ্চাদের, তাই একটা চিন্তায় আছি আমরা সবাই।
এই মুহূর্তে তুমি কি করছো? তুমি তো একটা সময়,
এই মুহূর্তে আমি East Bengal এর ওই স্কুল টিমটাকে দেখাশোনা করছিলাম। গত 3-4 মাস হলো আমার আর সময় হচ্ছে না, সেই জন্য আমি পড়াচ্ছি না। আমার অফিস করতে হয়, আর বিভিন্ন রকম বাড়ির সাংসারিক কাজে আমি জড়িত।
তুমি এখন কোথায় থাকছো?
আমি এখন থাকি সাঁতরাগাছি।
সাঁতরাগাছি। অনেক ধন্যবাদ ষষ্ঠী।
Thank you.